আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য আর একটি নতুন কিতাবের ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখেন, মূল লেখক আমিল কায়সার আহমেদ বিয়ার, বাছাইকৃত হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব এটা। এটা প্রথম এবং দ্বিতীয় খণ্ড একত্রে এই কিতাবটা। অনেকেই হাজিরা দেখার কিতাব চান, তারা এই কিতাবটি নিতে পারেন। এটাই শুধু হাজিরা দেখার বিদ্যাগুলো দেওয়া আছে, অনেক রকমের হাজিরা দেখার বিদ্যা দেওয়া আছে এটায়। দেখেন কার কাছ থেকে ইজাজত নেবেন, এগুলো সব খুব ভালোভাবে দেওয়া আছে, সুন্দরভাবে সব গুছিয়ে দেওয়া আছে। যাদের এই কিতাবটি প্রয়োজন তারা নিতে পারেন, হাজিরা দেখতে পারবেন। হাজিরা দেখার সব ধরনের আমলই এটাই আছে, সব ধরনের আমলই এটা পাবেন। হাজিরা যারা হাজিরা দেখতে চান তারা এই কিতাবটি নিতে পারেন, হাজিরা দেখতে পারবেন। অনেক ধরনের হাজিরা দেওয়া আছে এটায়, নকশার মাধ্যমে, তারপরে মন্ত্রের মাধ্যমে সব ধরনের হাজিরাতের ই দেওয়া আছে। আপনারা এটা নিয়ে হাজিরা দেখতে পারেন। এছাড়াও আমাদের কাছ থেকে আরও অনেক ধরনের কিতাব আছে, এগুলোও নিতে পারেন। শয়তানের বাইবেল, জিন্দা কালাম, কিতাবুল কুফরি, কিতাবুল জাহেরি, কিতাবুল মাখরাজ, গোল্ডেন মাখরাজ, জিন্দা কালাম, পোড়া কালাম, নাড়া কালাম, অগরি কালো জাদুর কিতাব, এগুলো সব কিতাবই আমাদের কাছ থেকে আছে, নিতে পারেন। আর কিতাব নেওয়ার জন্য, অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এগুলো দিতে হবে। তিন দিনের মধ্যে কিতাব হাতে পেয়ে যাবেন। অগ্রিম শুধু কুরিয়ার সার্ভিস ডেলিভারি চার্জ, এটা হচ্ছে দুইশত টাকা দিতে হবে অগ্রিম। তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। হাজিরা সেতরে গোলাপ, দেখেন এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে, কীভাবে কি দেখবেন সব এইখানে দেওয়া আছে, নিয়মকানুনগুলো সুন্দরভাবে দেওয়া আছে। এটা নিলে হাজিরা দেখতে পারবেন আপনারা। দেখেন কোথাও কিন্তু ঝাপসা নাই, সব ক্লিয়ার দেওয়া আছে। আর প্রতারক থেকে সাবধান, অনেকে কিন্তু প্রতারণা করে, কিতাব একটা মানে কিতাব অগ্রিম টাকা নেয়, তারপরে একটা চান আর একটা দিয়ে দেয়, কিতাব ঘুরাই দেয়, অন্যটা দেয় বা পাঠাই নেয়, অনেকে ফোন ফোনই দেয় না। আর হচ্ছে আমাদের কাছ থেকে কিতাব নিলে যদি কিতাবে কোনো সমস্যা হয় তাহলে ফিরিয়ে দিতে পারবেন, সমস্যা নাই। আর এইটাই এই কিতাবে অনেকগুলো হাজিরা দেওয়া আছে, যে কোনো একটা দিয়ে হাজিরা দেখতে পারবেন।
দেখেন শক্তিশালী হাজিরা দেখারই কিভাবে প্রয়োগ করতে হয়, তারপরে কিভাবে যাকাত আদায় করতে হয়, সব এটাই দেওয়া আছে। আর আমাদের কাছ থেকে কিতাব নিলে কিতাবের ইজাজতনামা সহকারে কিতাব জাগ্রত করে দেওয়া হবে। আর অনেকে কিতাবের সাথে হার চায়, হার দিয়ে আসলে কিচ্ছু হয় না। আর যেগুলো হার অনলাইনে পাওয়া যায় সবগুলাই ফেক, বেশিরভাগই ফেক। যে কিতাবের সাথে যে হারগুলো দেয় সব ফেক। এগুলো চন্ডালের হারও না, কোনো জারজের হারও না। আর অনেকে কিতাবের সাথে বলে হার দিতে, আর হার হার সম্পর্কে সে কিছু জানে না, হার দিতে, হার দিলেই মনে কাজ হবো। সব আবালের মতো কথাবার্তা সবার। আয়নে কয় হার দিবেন, মানে হার মনে চাইলেই পাওয়া যায়। একটা হার যদি জাগ্রত হার যদি থাকে কের বাড়িতে, ও যদি কন্ট্রোল না করতে পারে তার বাড়ি সহ উড়াইয়া নিয়ে যাবো, ঘরে মাইরে হাল দেবো, এমন ক্ষমতা আছে হারের। যদি সে কন্ট্রোল করতে না পারে তার পরিবারের ক্ষতি হবো, তার বাচ্চা সন্তান থাকলে ওইগুলা মাইরে ফেলতে পারবো। তো এই হার হার নিয়ে অনেকে মানে টাকা বেশি করে নেয়, এরকম কিনে কেউ প্রতারিত হবেন না। আর আমাদের কাছ থেকে কিতাব নিতে পারবেন, যে কোনো ধরনের কিতাব। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বুঝিয়ে দেওয়া হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যদি কিতাবের প্রয়োজন হয় কল করবেন। আসসালামু আলাইকুম।